দর্শক ভাইরা আজকে দেখবে, আমার মনে হয় না যে ইতিপূর্বে বিক্রির উদ্দেশ্যে অনলাইনে এই ধরনের বাচ্চাকেও প্রোগ্রাম দিছে।
আচ্ছা
এত কোয়ালিটি সম্পূর্ণ 9939-এর একটা ব্রাহ্মা বাচ্চা, নিজের বাড়ির বাচ্চা।
আচ্ছা, বাড়িতে পালছিলেন আপনি গরুটা?
ওর মাও এখনো আছে, ওর মা আবার প্রেগনেন্ট, তবে ওর মাকে দেখাবো না, শুধু বাচ্চাটা দিব।
হুম
যেই দর্শক ভাই নিবে আমার সঙ্গে দেখবে আজকে যে গরু কাকে বলে। আর একটা আপনার গ্রে ব্রাহ্মা থাকবে, আপনার জিবিআর এর বাচ্চা, দুইটা গরুই দেখাবো, দুইটা সারা বাংলাদেশ না উত্তরবঙ্গ চ্যালেঞ্জ।
হুম। আচ্ছা, মানে টোটালে 2 পিস গরু আজকে থাকবে।
জি,
যে কাস্টমার ভাই নিতে আগ্রহী হবে সরজমিনে এসে দেখে নিতে পারবে।
আমার কথা আজকের যে দুইটা বাচ্চা সরজমিনে আসুক, আসলে গরু কাকে বলে আজকে দর্শক ভাইরা আসলে দেখতে পারবে।
আচ্ছা স্বপন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান। আছে আলহামদুলিল্লাহ,
আপনার বেচা কেনা কেমন চলতেছে?
বেচা কিনা আল্লাহর রহমতে খুবই ভালো। তারপরে আজকে যে গরু দেখাবো, মানে আমার নিজের বাসার অনেক হয়তো বা দু এক খামারি জানো, আমার নিজের বাসার একটা ব্রাহ্মা ষাঁড় আছে, বাচ্চা থাকতে আমি কিনছিলাম ওর মা সহ।
হুম হুম
মানে আমরা যখন একটা গরু পালি 10টার মধ্যে একটাই পালি, বুঝতে পারছেন?
হুম।
দর্শক ভাইরা আজকে দেখবে, আমার মনে হয় না যে ইতিপূর্বে বিক্রির উদ্দেশ্যে অনলাইনে এই ধরনের বাচ্চাকেও প্রোগ্রাম দিছে।
আচ্ছা
এত কোয়ালিটি সম্পূর্ণ 9939-এর একটা ব্রাহ্মা বাচ্চা, নিজের বাড়ির বাচ্চা।
আচ্ছা, বাড়িতে পালছিলেন আপনি গরুটা?
ওর মাও এখনো আছে, ওর মা আবার প্রেগনেন্ট, তবে ওর মাকে দেখাবো না, শুধু বাচ্চাটা দিব।
হুম
যেই দর্শক ভাই নিবে আমার সঙ্গে দেখবে আজকে যে গরু কাকে বলে। আর একটা আপনার গ্রে ব্রাহ্মা থাকবে, আপনার জিবিআর এর বাচ্চা, দুইটা গরুই দেখাবো, দুইটা সারা বাংলাদেশ না উত্তরবঙ্গ চ্যালেঞ্জ।
হুম। আচ্ছা, মানে টোটালে 2 পিস গরু আজকে থাকবে।
জি,
যে কাস্টমার ভাই নিতে আগ্রহী হবে সরজমিনে এসে দেখে নিতে পারবে।
আমার কথা আজকের যে দুইটা বাচ্চা সরজমিনে আসুক, আসলে গরু কাকে বলে আজকে দর্শক ভাইরা আসলে দেখতে পারবে।
আচ্ছা, তো আপনার পরিচয়, খামারের লোকেশনটা একটু বলেন।
আমার নাম স্বপন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের সামান্য উত্তর পাশে আমার বাসা।
আচ্ছা, তো আজকে তারিখটা হচ্ছে 12 অক্টোবর 2025 সাল। চলন স্বপন ভাই গরুগুলো দেখি আমরা।
ঠিক আছে
আজকে ভিডিওর শুরুতে মাশাআল্লাহ মাশাআল্লাহ চমৎকার গঠনের একটা গরু নিয়ে আসছেন, কি জাতের এটা?
ভাই, আসলে আজকে ভিডিওর অ্যাডে প্রথমেই বলছি যে আজকে যে একটা বাচ্চা দেখাবো বিক্রির উদ্দেশ্যে ইতিপূর্বে কেউ দেখাই নাই।
আচ্ছা।
এটা আপনার একটা জিবিআর না সরি, এডিএল এর আপনার 9939-এর একটা ব্রাহ্মা বাচ্চা, পিওর একটা মুন্ডি জাতের একটা বাচ্চা।
হুম
আসলে একটা ব্রাহ্মা বাচ্চার আপনার একটা কি বৈশিষ্ট্য দরকার আছে দর্শক ভাইরা দেখুক। গরুটা যখন বড় হবে, এখনই মনে হচ্ছে ইনপুটের যেগুলা জবাই হয়েছে সেই আপনার ফিটনেসের যেই সৌন্দর্য ওইটা এর মধ্যে অলরেডি চলে আসছে।
হুম।
আর বাচ্চাটার বয়স অনলি আপনার 6.5 মাস।
6.5 মাস।
জি, আমার নিজ হাতে পালা বাচ্চা, আমার নিজের বাসার, ওর মাও আমার এখানে আছে।
আপনার নিজ হাতে পালা বাচ্চা এটা?
ওর মা আবার আজকে 12 তারিখ, আজকে আপনার পুরা 5 মাস প্রেগনেন্ট হয়েছে।
হুম। আচ্ছা, 5 মাসে প্রেগনেন্ট হয়েছে।
জি,
আচ্ছা, আর এখন যে বাচ্চাটা দেখাচ্ছি 6 মাস বয়স, 6.5 মাস বয়স।
6.5 মাস বয়স। জি,
আচ্ছা, তো বাচ্চার খানা দানা হচ্ছে অল ওভার সব ঠিকঠাক?
খানা দানার রুচি বলবো কি, খানা দানা যদি না থাকে এই গ্রোথ নেওয়া অসম্ভব।
হুম
ও অলরেডি ওর মায়ের দুধ ছাড়ে দিছে, 7-8 দিন হয়েছে ওর মায়ের দুধ ছাড়া, এখন পরিপূর্ণ খাবার খায়।
হুম।
আর এই গরুটা নিয়ে আমি চ্যালেঞ্জ করতেছি, এই গরুটা কোনো 10 খামারি ভাইরা আপনার বিক্রির উদ্দেশ্য আমার মনে হয় না যে প্রোগ্রামে দেখাইছে। তারপরেও আরো 10টা খামারি আছে, গরুটা যাচাই বাছাই করে আমার থেকে নিবে।
যে কাস্টমার ভাই নিতে চায় কথাবার্তা বলে নিতে পারবে।
জি অবশ্যই।
আচ্ছা, ভ্যাকসিনেশন কমপ্লিট আছে গরুটার?
হ্যাঁ, ভ্যাকসিনেশন কমপ্লিট আছে। আমার যেহেতু বাসার গরু, দুইটা গরু আছে, দুইটাই ভ্যাকসিন কমপ্লিট আছে।
কত টাকা দাম রাখবেন এটা?
এই আজকের এই দুইটা গরু দেখাবো, যে দর্শক ভাই নিক আমার সঙ্গে এই গরু কথা বলে নিতে হবে। আর সব থেকে ভালো হবে এই গরু সরজমিনে আসুক।
এসে দেখে নিতে হবে।
সরজমিনে এইসব বাচ্চা ভিডিওর থেকে সরজমিনে হাজার গুণ ভালো লাগবে।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের 1 নাম্বার, এটা সাইড করে দেন। দ্বিতীয় নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন, মাজাটা যাতে খুব ভারী দেখতেছি, কি জাত এটা?
মাজা মানে কি আসলে ব্রাহামা গরুর মাজা, পা, বডি যদি নাই হয় ওই ব্রাহ্মার কোনো মান নাই। এই মাজার বাচ্চা আমি ইতিপূর্বে পাই নাই। এটা একটা GBR X253-র একটা ব্রাহ্মা বাচ্চা, এটার বয়সও 6.5 মাস।
6.5 মাস।
জি,
আচ্ছা, আগেরটার মতো একই জাতমান কোয়ালিটি গরু এটা।
একই জাতমান, শুধু বোল নাম্বারটা আলাদা, দুইটার কালার আলাদা, ডিফারেন্ট। এটার আবার আপনার কিছু চকলেট, কিছু গ্রে, একটা অন্যরকম একটা কালার এটা বহন করছে।
বড় হয়ে গেলে গরুটা দেখতে বেশ চমৎকার লাগবে।
দেখতে মানে কি আর গরু যে বড় হবে, গরু যে পা হাত পা দরকার, ওই দর্শক বারের পা হাত পা দেখলে বুঝতে পারবে আসলে গরু কাকে বলে।
সেটাই। তো এটা বয়স কতদিন হয়েছে বললেন?
এটার বয়স 6.5 মাস।
এই 1 এবং 2 দুইটাই কি জোড়ায় নিলে আলোচনা নিতে হবে?
যে সিঙ্গেলই নিক, জোড়াই নিক, যেভাবে নিক, আমার কথা এই গরু যে নিবে সে যেন সরজমিনে আসে। আলোচনা সাপেক্ষে কেউ যদি আসতে না পারে, অনেক আমার পরিচিত কাস্টমার আছে, সমস্যা নাই। আর যদি চায় সবথেকে ভালো হবে এই গরু দুইটা নিতে, সরজমিনে আসলে দর্শক ভাইরা বুঝতে পারবে আসলে গরুটা কি জাতমানের।
আচ্ছা, জাতমান কোয়ালিটি কেমন, কি পার্সেন্টেজ কোয়ালিটি কেমন আছে ভিডিওতে দেখতেছে, যদি বাস্তবে আসে সরজমিনে এসে দেখে নিতে পারবে।
জি অবশ্যই।
কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলেন।
01829675441।
আচ্ছা, তো ঠিক আছে স্বপন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।